ভারত কখনো চায় না রোহিঙ্গা সমস্যার সমাধান হোক এবং বাংলাদেশের পক্ষে ভারত অলরেডি তাদের অবস্থান জানিয়ে দিয়েছে যে তারা বাংলাদেশের পক্ষে ভোট দেবে না রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশ যত প্রকার ইনিশিয়েটিভ নেয় ভারত এর পক্ষে ভোট দিবে না এখন কথা হচ্ছে ডক্টর মামা ইউনুস অলরেডি জেনে গেছে যে রোহিঙ্গা ইস্যুতে ভারত বাংলাদেশের পক্ষে ভোট দেবে না বাংলাদেশের পক্ষে যদি ভোট না দেয় তাহলে ভারতের কাছ থেকে কোনো কোঅপারেশন আমরা পাবো না আর আরো একটা কথা উনি চিন্তা করেছে আমি জাতিসংঘ মহাসচিবকে আমার পার্সোনাল রিলেশনশিপ বিল্ড আপ দিয়ে তাকে যদি আমি পার্সোনালি ইনফ্লুয়েন্স করতে পারি আমার করিডোর দিতে হবে আমার আলটিমেট টার্গেট কি রোহিঙ্গাদের তাদের দেশে প্রত্যাবর্তন করানো চায়নার সাথে ওনার দিয়ে দিয়ে বিচার বিল্ড আপ করেছে জাতিসংঘের সাথে সম্পর্ক বিল্ড আপ করেছে এখন জাতিসংঘের সাথে সম্পর্ক বিল্ড আপ এর পরে তারা যদি ডক্টর মোহাম্মদ ইউনুস কে বলে মেক এ রোডম্যাপ আমরা এই রোহিঙ্গাদের কেমনে ব্যাক করাবো রোহিঙ্গাদের সাথে কি করে আলাপ আলোচনা করব মিয়ানমারের সাথে আমরা কিভাবে আলোচনা করব একটা প্যাসেজ তৈরি করো বাংলাদেশ আমাদের ক্যাপসেস দেখ সেম প্রস্তাব তারা মায়ানমার কেউ দিছে ওকে এই বিষয়ে তোমাদের সাথে রাষ্ট্রীয় পর্যায়ে কথাবার্তা বলতে হবে এখন এক্ষেত্রে বাংলাদেশকে প্রপোজ করা হয়েছে বাংলাদেশ বলছে প্রত্যেকটা সাবজেক্টকে বাস বিচার করে আলাপ আলোচনা করে আমরা আ করিডোর দিতে আমাদের আপত্তি নাই নিরাপত্তির কথাটা তারা জানাইছে যে আমরা করিডোর দেব দরকার হবে এখন আপনাদেরকে আমি একটা কথা বলি বিএনপি জামাত বিভিন্ন লোকজন তারা মন্তব্য করেছে করিডোর দেয়া যাবে না করিডোরের জন্য নির্বাচিত সরকার লাগবে করিডোরের জন্য মুখ লাগবে করিডোরনেট দিতে গেলে এটা লাগবে ওটা লাগবে দশটায় আমি তাদের তাদেরই অবজেকশনগুলোকে আমি নেগেটিভ অর্থে নেই না আমি তাদের এই কথাগুলোকে আমি পজিটিভ অর্থেই নেই কিন্তু কি আচ্ছা কি কখনো শুনেছেন বাংলাদেশের নৌবন্দর অর্থাৎ চট্টগ্রাম পোর্ট মংলা পোর্ট এগুলো যখন ভারতকে দিয়ে দেওয়া হইতেছিল ভারতের লোকরা এগুলো এসে নিয়ন্ত্রণ করা ধরছিল মির্জা ফখরুল কি কোনো মন্তব্য করেছে মির্জা ফখরুল কি তার কোন প্রতিবাদ করেছে আমার জানা মতে তা তো করে আমি তো দেখি না আমি তো শুনি নাই তারেক রহমান লন্ডনে বসে একবার কি বলেছে যে বাংলাদেশ ক্যান নট অ্যাফোর্ড টু হ্যাভ ইন্ডিয়ানস রানিং চিটগং পোর্ট এন্ড মংলা পোর্ট অর্থাৎ তারেক রহমান কি একটা বারে জন্য গালে চিমটি দিয়ে একটা জন্য বলেছে যে আমরা মংলা পোর্ট এবং চট্টগ্রাম পোর্ট যেভাবে দিয়ে দেওয়া হচ্ছে আদাটির কাছ থেকে যেভাবে ডাবল ট্রিপল খরচে বাংলাদেশে ইলেকট্রিসিটি আনা হচ্ছে বাংলাদেশের অভ্যন্তর দিয়ে ভারতীয় সেনাবাহিনীর সশস্ত্র গাড়ি যাওয়া আসা করছে আমরা বিরোধিতা করি এটা আমরা হতে দেব না তারা কি বলেছে একবারও একবার তাইলে সেটা যদি তারা না বলে তারেক রহমান সার্বভৌমত্বের সঙ্গে জড়িত বিষয় সিদ্ধান্ত নিতে জনগণকে জানানো হয়নি রাজনৈতিক দলগুলোর সঙ্গেও আলোচনা করা হয়নি এমন সিদ্ধান্ত নেওয়া উচিত কিনা সেই বিতর্ক তুলতে চাই না তবে করিডোর দেয়ার সিদ্ধান্ত জনগণ ও নির্বাচিত সরকারের কাছ থেকে আসতে হবে তারেক রহমান আমি আগেই বলেছি হয় উনি অটিস্টিক নতুবা হিজ মাইন্ড ইজ নট ওয়ার্কিং অর হি ইজ নট এ এফেক্টিভ লিডার হু ক্যান লেজিস্লেট অর থিঙ্ক প্রপারলি অর রাইট সামথিং প্রপারলি এই কথাটা আমি কেন বললাম আপনাদেরকে যদি আমি জিজ্ঞাসা করি এই তারেক রহমান কি আজ পর্যন্ত একবারও বলেছে ভারতের সাথে যতগুলো চুক্তি হাসিনা শেখ এবং আওয়ামী লীগ করেছে প্রত্যেকটা চুক্তি উইথেল করা হোক ফর ফার্দার রিভিউ দর্শক বিন্দু একবারও বলে নাই মির্জা ফখরুল ইসলাম আলমগীর এটা নিয়ে কি একবার বলেছে একবারও বলে নাই মির্জা ফখরুল বলে নাই এ বলে নাই রুল রুহুল কবির রিজবি বলে নাই সালাউদ্দিন বলে নাই আমান বলে নাই আমির খসরু মাহমুদ চৌধুরী বলে নাই মির্জা আব্বাস ইসরাক সাদেক হুসেন খোকা কেউ বলে নাই আজকের বলে নাই আজকের যখন ডক্টর মোহাম্মদ ইউনুস রোহিঙ্গা ইস্যুতে সঠিকভাবে সমাধান করার লক্ষ্যে একটা জায়গা খুঁজে বের করলেন আলাপ আলোচনা রাস্তা খুঁজে বের করলেন তখন তারা হঠাৎ করে বলল নির্বাচিত সরকার দরকার আলাপ আলোচনা দরকার তো আপনারা বাংলাদেশের বুকের উপর দিয়ে যখন ভারতীয় ভাইকেল যাওয়া শুরু করলো মিলিটারি ভাইকেল একবার আপনারা কেন প্রতিবাদ করেন নাই বাইদ হয়ে জনাব তারেক রহমান জনাব মির্জা ফখরুল ইসলাম গোরখোদ আব্বাস একবারও কেন বলেন নাই আজকের কেন বলতে হলো আর আপনাদের অজানা আছে যে রোহিঙ্গা ইস্যুতে ভারত জানিয়ে দিয়েছে বাংলাদেশের অবস্থানকে ভারত সাপোর্ট করবে না আপনাদের কার অজানা আছে দর্শক বিন্দু আমার কথাটা একটু মনোযোগ দিয়ে আল্লাহর আপনারা নিজেদেরকে জিজ্ঞাসা করেন তারা জানে যে ভারত রোহিঙ্গা ইস্যুতে বাংলাদেশকে সাপোর্ট করবে না বাংলাদেশকে কে সাপোর্ট জানেন পাকিস্তান বাংলাদেশকে কে সাপোর্ট জানেন অন্য দেশ ভারত করবে না তাহলে বিএনপি বর্তমান নেতৃবৃন্দ যারা স্বপ্ন দেখছে সরকার গঠন করবে তাদের আব্বাজানকে ভারত বাংলাদেশের নৌবন্দর বিমানবন্দর ঘাট এগুলোর উপর দিয়ে মিলিটারি মুভমেন্ট তৈরি করে কারা ফাঁকা নিচ্ছে ভারত তাদের ইন্টারেস্ট বাংলাদেশে বিএনপি আওয়ামী লীগ মির্জা আব্বাস মির্জা ফখরুল তারেক রহমান বিএনপি আমানুল্লাহ আমান আমির খসরু মাহমুদ চৌধুরী ভারতীয় সুয় সালাউদ্দিন এখন আপনাদেরকে করিডোর সম্পর্কে বিভিন্ন মন্তব্য বিভিন্ন জায়গায় ছড়ানো হচ্ছে পররাষ্ট্র সচিব তহিদ হোসেন পররাষ্ট্র উপদেষ্টা তহিদ হোসেন তার কিছু কিছু কথাবার্তা অনলাইনে আসছে সে কিছু কথা বলছে যেমন আপনাদেরকে উদাহরণ দেই তহিদ হোসেন বলছে মায়ানমারের সীমান্তের উপরে রাষ্ট্র মায়ানমারের দখল নাই দখল আছে রাখাইন আর্মি না ওখানে আরাকান আর্মি তাদের এখন অনলাইনে একটা ঠেদি কুত্তি আছে হ্যাঁ নাম নাকি আবার পিছিলা না দু চিলা দুই শিলা না তিন না এক শিলা সে কি করছে তহিদ হোসেনের একটা ছবি কাইটা লেখছে বাংলাদেশের সীমান্তের উপরে বাংলাদেশের নিয়ন্ত্রণ নাই তাহলে অনলাইনে এই পিসিলা দুশিলা দো আসলা বাল আসলা যারা অনলাইন অ্যাক্টিভিস্ট কইয়া বুকে কাপুর খৈলা দিয়া কথা কইতে আসছে লেখাপড়া জানে জানে না আপনাদেরকে ভুল বুঝায় বুঝাচ্ছে কি বাংলাদেশের সীমান্তের উপরে বাংলাদেশের দখল নাই আপনি যদি ওই পিসিলা দু আসলা এক আসলা এক শিরা এই মাগির যদি আপনি জিজ্ঞাসা করেন তাই মাগি তো পিসিলা না তো চিলা হারাম জাদি কি ছবি কি দিচ্ছিস এর কোন উত্তর থাকবে অর্থাৎ কি জানে টোটাল সাবজেক্টটা তারা জানে না